আমি যদি বলি এই বাবল পালসগুলো আমি বাসায় তৈরি করেছি, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? যদি একবার দেখেন এই রেসিপিটা আর ভিডিওটা যদি ফুল দেখে নেন, তাহলেই বিশ্বাস করবেন এই বাবলসগুলো আমি বাসায় তৈরি করেছি। আর এটা তৈরি করা একদম সহজ, যেটা আমরা 1000 টাকা দিয়ে বাজার থেকে কিনে খাই। আজকের ভিডিওটা দেখলে আর কখনো এই 1000 টাকা দিয়ে বাজার থেকে কিনে খেতে হবে না। আসসালামু আলাইকুম, welcome to Mariam mini kitchen. যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলেন যাই মূল ভিডিওতে। আমি প্রথমেই এখানে 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। আমি এখানে ছোটো দানাটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বড় দানাও নিতে পারেন পছন্দ অনুযায়ী। এরপর আমি একটা ব্লেন্ডারের জাগে সাবুদানাগুলোকে আমি দিয়ে দিলাম। এগুলোকে আমি পাউডার করার জন্য ব্লেন্ডারের জাগে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটেও পাউডার করে নিতে পারেন। এই পাউডারগুলোকে এরপর আমি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে চেলে নেব, যাতে করে বড় দানাটা একদম না থাকে, কারণ বড় দানাটা থাকলে বাবলগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে না। আর এই বোবা পালসগুলো তৈরি করার জন্য এখানে সাবুদানাটাই কিন্তু মূল উপকরণ। এরপর আমি কিছু উপকরণ এই সাবুদানার গুঁড়োর সাথে অ্যাড করে দেব। 1/3 কাপ চিনি অ্যাড করে দিয়েছি। এরপরে দিয়েছি 2 চা চামচ পরিমাণ কোকো পাউডার, 2 চা চামচ পরিমাণ হচ্ছে কর্নফ্লাওয়ার। এরপর এগুলো সবগুলো মিক্স করে ভালো করে চেলে নেব। এখন যে বড় অংশটা দেখা যাচ্ছে, এগুলো চাইলে আপনারা ব্লেন্ডার করে আবারও নিতে পারেন বা পাটায় বেটে নিতে পারেন, বা চাইলে ফেলেও দিতে পারেন, আপনাদের পছন্দ। এরপর এই পাউডারগুলোকে একটা চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিতে হবে, যাতে ভালো করে সবগুলো মিশে যায় উপকরণ। এইরকম পাউডার তৈরি করে আপনারা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন যদি আপনাদের এতটা প্রয়োজন না হয়। এরপরে আমি একটু একটু পানি দেব আর হাতের সাহায্যে মাখামাখি করে একটু শক্ত একটা ড্রো তৈরি করব। কিছুটা সময় হাতের সাহায্যে মাখামাখি করলেই এরকম শক্ত একটা ড্রো তৈরি হয়ে যাবে। মানে বাবলসগুলো তৈরি করার জন্য আমার পারফেক্ট একটা ড্রো তৈরি হয়ে গেছে। এরপর আমি ছোট ছোট করে একটু একটু করে নেব আর হচ্ছে এরকম গোল গোল বলের মতো বাবলসগুলো তৈরি করে নেব। যতটা সম্ভব ছোট করে নেবেন, তাহলে বাবলসগুলো দেখতে ভালো লাগবে। এরপর আমি ছোট ছোট করে সবগুলো বাবলসগুলো তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমার বাবলসগুলো তৈরি করা শেষ। এখন আমি 1 চা চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে দেবো, যাতে করে একটার সাথে একটা কোনো অবস্থাতেই লেগে না যায়। এজন্য আমি কোকো পাউডারটা আবারও 1 চামচ দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে একটু মিশিয়ে দেব। এ পর্যায়ে কিন্তু আমার বাবলসগুলো তৈরি হয়ে গেছে। এরকম করে কিন্তু আপনারা একটা এয়ারটাইট বক্সে করে আপনারা ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে 2 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। এখন এগুলোকে সিদ্ধ করতে হবে। এজন্য প্রথমেই আমি একটা প্যানে কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন গরম হয়ে গেছে তখন আমি বাবলসগুলো দিয়ে দিলাম।
10 থেকে 15 মিনিটের মতো আমি জাল করলাম আর অনবরত নাড়াচাড়া করলাম। এ পর্যায়ে কিন্তু বাবলগুলোর কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, মানে বাবলগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে কিন্তু আমি বাবলগুলো এখন তুলে নেব, একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব পানিগুলো। এরপরে একটা সাইডে রেখে দিয়ে একটা প্যানে আমি হাফ কাপ পরিমাণ ব্রাউন সুগার দিয়ে দিয়েছি। আপনারাও এখানে ব্রাউন সুগারটা ইউজ করার চেষ্টা করবেন। যদি ব্রাউন সুগারটা হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা গুড় ইউজ করবেন। তারপর দিলাম 1 চামচ পরিমাণ কফি পাউডার। এরপর এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশাতে হবে, অপেক্ষা করতে হবে চিনিটা যতক্ষণে গলে যায়। চিনিটা গলে যাওয়ার পরে এরপরে আমি এখানে দিয়ে দেবো আগে থেকে যে আমি সিদ্ধ করে রেখেছিলাম বাবলসগুলো, সে বাবলসগুলো দিয়ে দেবো। এরপর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। বাবলসগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি আলতো হাতে, যাতে করে ভেঙে না যায়। দেখতেই পাচ্ছেন চিনির শিরার সাথে কিন্তু বাবলসগুলো একদম মিশে গেছে, মানে পারফেক্টলিভাবে বাবলসগুলো তৈরি হয়ে গেছে। এরকমভাবে যদি বাসায় একবার তৈরি করে নেন তাহলে আমার বিশ্বাস 1000 টাকা দিয়ে বা চড়া দাম দিয়ে কখনোই দোকান থেকে কিনে খাবেন না এই বাবলসগুলো। এগুলো বানানো এত সহজ, এত সহজ, যেগুলো আমরা অনেকেই না জেনে বা না বুঝে 1000 টাকা দিয়ে দোকান থেকে কিনে খাই। তো আমার এই বাবলসগুলো তৈরি করা শেষ, এ পর্যায়ে আমি তুলে নিলাম। এখন আমি তৈরি করে নেব আমার প্রিয় কিটক্যাট মিল্ক। এজন্য আমি একটি ব্লেন্ডারের জাগে করে 2 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। এরপর আমি 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিলে এই মিল্কটা খেতে খুব বেশি মজা লাগে। এরপরে আমি এখানে 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখানে চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে সমস্যা নাই। এরপর আমি এখানে 2টা কিটক্যাট চকলেট দিয়ে দিলাম, এটাও পুরো অপশনাল। এখানে আমি চকলেট আইসক্রিম দিলাম 1 চামচ পরিমাণ। এরপর কয়েকটা আইস ললি দিয়ে দিলাম। এরপর সবগুলোকে ব্লেন্ডার করে নিলাম, ব্যাস তৈরি হয়ে গেল মিল্কটা। তারপর সবশেষে যেটা করতে হবে, এখানে আমি 2টা গ্লাস নিয়ে নিয়েছি, প্রয়োজন মতো বোবা পালসগুলো নিয়ে নিয়েছি। আমি একটু বেশি করে নিয়েছি কারণ নিজ হাতে যেহেতু তৈরি করেছি, কিনে তো আর খেতে হচ্ছে না, তাই একটু বেশি করে নিয়ে নিয়েছি। এরপর এখানে মিল্কটা ঢেলে দিচ্ছি, ভালো করে একটু মিক্স করছি। তো আর কি, আর কিছুই করতে হবে না, এখন শুধু পরিবেশনের পালা। এটা এত মজা, এত মজা, যেটা একবার বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না এটা কতটা মজা ছিল। যদি বাসায় একবার ট্রাই করেন অবশ্যই বেশি করে একটু চেষ্টা করবেন তৈরি করার, কারণ বাসায় সবাই খুব বেশি পছন্দ করে খাবে, সবারই খুব বেশি পছন্দ হবে। তাহলে আজ এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।